সবুজ সি গ্রিন না,
সবুজ গ্রিন।
সবুজ সি গ্রিন
সব ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি।
কাজ দেখেন, একটা বেনারসি শাড়ির মতো গর্জিয়াস।
আমরা একটা শাড়িও খুলে দেখিনি, ফার্স্ট টাইম খুলে দেখতেছি, আপনারাও দেখতেছেন, আমরাও দেখতেছি। আমরা অফার দিয়ে দিচ্ছি এই বেনারস কাতান। চাইলে আমি 2000 টাকা বেচতে পারতাম, 2500 সেল করতে পারতাম, দিয়ে দিলাম, ভালোবেসে দিয়ে দিলাম।
1200 টাকা।
মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
এটা হচ্ছে রিয়েল ফিরুজা। এটা কি কালার?
রিয়েল ফিরোজা,
রিয়েল ফিরোজা কালার,
ওয়াও, শাড়িটার কাজ দেখেন কি করছে, একদম গর্জিয়াস, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত।
একদম একের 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 কালার, ফিরুজা কালার। এটা ফিরুজা কালার, সেম ডিজাইনের, তাই না?
সেম ডিজাইনের,
সেম ডিজাইনের, আলাদা কালার। ওহো,
কলিজা মেরুনের আঁচল। কি করছি রে? আমার লাইফে আমি কখনো চিন্তাও করতে পারি না যে এইসব শাড়ি আপনাদেরকে 1200 দিতে পারবো। আমাদের হিন্দু আপুরা যারা আছেন, কালকে আসেন, কালকে আমাদের চারতলা একটা জোয়ার থাকবে, অফারের জোয়ার, অফারের জোয়ার, শাড়ি মেলা, শাড়ি ড্রেসের এবং ট্রেডিশনাল শাড়ি, জামদানি শাড়ির একটা জোয়ার যাবে, কাতান শাড়ি কি যাবে?
অফারের জোয়ার থাকবে কালকে, জোয়ার
জোয়ার
জোয়ার যাবে,
যাবে,
আরে আপু কখনো চিন্তা করছেন যে এই শাড়ি 1200 কিনবেন?
যাবে, জোয়ার
এই একটা বেনারস শাড়ি দিয়ে দিলাম 1200 টাকায়। পূর্ণিমা শাড়ি থেকে ফ্যামিলির সহ সবকিছু কেনাকাটা করে বেরিয়ে যেতে পারবেন। এটাই হচ্ছে বাস্তব, তাই না? এটাই হচ্ছে বাস্তব।
এটাই বাস্তব আসলেই।
ইয়ার নাম নাকি মনির নাকি যে লাভ করে,
এটাই বাস্তব।
রিপন ভিডিও
এটাই বাস্তব। দেখেন তো, এটা ম্যাজেন্টা কালার।
একবারে খাল হয়ে গেছে। কিউ নাম্বার, কিউ নাম্বার,
হ্যাঁ, কি নাম্বার বলতো? প্রাইস কত?
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, রেড ম্যাজেন্টা কালার।
জাস্ট কি ব্লাউজের প্রাইসে দিয়ে দিলাম।
ওরে বাবা,
পার্পল কালার, এটা পার্পলের সাথে
কালারটাই তো মাথা নষ্ট, এটা
এটা কি করছি এটা?
গ্রিন,
সেই আল্লাহ।
আমরাও দেখি, আপনারাও দেখেন। আমরা ফার্স্ট টাইম খুলছি শাড়িগুলা, ফার্স্ট টাইমে খুলে দেখাইলাম।
ফার্স্ট টাইম খুলে দেখতেছি আমরা নিজেরাও।
এই স্বপ্নের বেনারসি শাড়ি, এটা ব্রাইডাল শাড়ি, রিসেপশনের শাড়ি। আর কি চান, আর কি চান? 1200 টাকায় বেনারস শাড়ি নেন, দিয়ে দিলাম। এটার অনেকগুলো কালার আছে, জাস্ট অল্প কটা স্যাম্পল আনছি। যারা ঢাকার বাইরে আছেন, আমাদের যে মডারেটর আছে তাদেরকে বললে হবে যে কিছু ছবি পাঠাও। আমি অনেক দেখাইতে পারবো, যেহেতু একটা মিক্স লাইভ নিয়ে আসছি আপনাদের সামনে, তা আমি বেশি দেখাইতে পারবো না এই বেনারস শাড়িটা। কালকে সরাসরি আসলে তো কয়েক হাজার পাবেন ডিজাইন। এই বেনারসের শাড়ি, বেনারস প্রাইস, যেটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা কততে?
মাত্র
মাত্র 1200
মাত্র 1200 টাকা,
1200 টাকা।
টাকায়,
কিসের হোলসেল? এটা গিফট, এটা গিফট, এটা
বেনারসের হোলসেল।
হোলসেলে মাত্র 1200
আমরা দিচ্ছি কত?
মাত্র 1200 টাকায়,
টাকা।
এই যে পেপারটা খোলা হয় নাই, এই যে যত্ন সহকারে যেভাবে পেপার দিয়ে নিয়ে আসি পেপার, এটা হচ্ছে উজ্জ্বল লাল মেরুন, যেটা কলিজা মেরুনের সাথে পার্পল কম্বিনেশন। গ্লেজ কত দেখেন, জরির পিটানো কাজ করে খানদানি একটা শাড়ি আমরা 1200-তে দিচ্ছি।
মাত্র 1000।
মিষ্টির সাথে পার্পল না,
মিষ্টির সাথে পার্পল, অনেক সুন্দর কালার এটা,
মিষ্টিতে পার্পল,
একদম ভালো জিনিস দেখাইতেও ভালো লাগে, ভালো জিনিস দেখাইতেও ভালো লাগে।
পিওর তো।
এটা মনে রাখার মতো শাড়ি, মিষ্টি কালারের সাথে গোল্ড জরি কাজ করেছে, মিনাকারি, পার্পল শাইনিং,
কালারগুলো কি, হ্যাঁ প্রত্যেকটা colour nice,
magenta purple combination. আরে পাগল হয়ে যাবে দেখতে, বাস্তবে দেখতে যে আমি দুইটা কিনলাম না কেন।
অল ওভার গর্জিয়াস কাজ,
জীবনে অনেক শাড়ি কিনছেন, যদি সামনে ভাইয়ের বিয়ে পূজার মধ্যে পড়তে চান যে আমি একটা পূজা পরব বা কাউকে গিফট করব, আজীবন মনে থাকবে একটা বেনারস।
মনে থাকবে।
এটা ইউপি থেকে আসা, এটা উত্তরপ্রদেশের শাড়ি, এটা উত্তর নাম রাখছি, প্রাইস এটা কিন্তু দাম না, এই বেনারসের শাড়ির প্রাইসের এই দাম না, 4000 টাকা শাড়ি আমরা নাম রাখছি, দাম না এটা, এটা জামের সাথে গ্রিন কালারের কম্বিনেশন।
উত্তরপ্রদেশ থেকে আসা এগুলা, নাম মাত্র দাম মাত্র 1200 টাকায়। গ্রিন কম্বিনেশন, কলকার ডিজাইনটা দেখেন কি করছে,
ওরে সর্বনাশ, এটা অল বডিতে কাজ করে, অল বডিতে।
আল্লাহ,
এটা একটা ব্রাইডাল শাড়ি, মিনাকারি কাঞ্জিবরম শাড়ি, যে বেনারস থেকে আসা সে বেনারসের শাড়ি আমরা 1200-তে দিচ্ছি।
মাত্র 1200।
এই বেনারস কাতানটা দেখেন তো, বেনারসের বেনারস কাতান না,
হ্যাঁ, বেনারসের বেনারস কাতান এগুলা সব পিওরের এগুলা।
এটা রয়্যাল ব্লু শাইনিং কত দেখেন, সফট কোয়ালিটি পিওর কোয়ালিটি গুলো শাইনিং থাকে এবং গ্লেজ থাকে, গ্লেজ থাকে।
দেখা
1200 টাকা নাম রাখছি শুধু, আর কিছু না।
কন্ট্যাক্ট করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এখনো অর্ডার করে ফেলতেছে, এখনো অর্ডার করে ফেলেন। আরে লাকি চান্স, এই শাড়ি নেওয়া মানে কি আপনার জীবন একটা লাকি।
লাকি, একটা লাকি অফার পেলেন,
স্বপ্নের শাড়ি 1200 টাকা, কি লাগবে?
মাত্র 1200
স্বপ্নের শাড়ি 1200
স্বপ্নের শাড়ি
টাকা,
টাকায়।
1200,
স্বপ্নের বেনারসি শাড়ি 1200 টাকা, টাইটেল হবে একটা।
মাত্র 1200 টাকা। আচ্ছা, যা ব্লু কালার, I high রে, শাড়িটা তো আসলে সুন্দর,
মিনাকারি কাজও থাকবে এটার মধ্যে,
একটা শাড়ি কালার বাদ দিতে পারবে। এটা হচ্ছে বেনারস
চমৎকার
কোনোটাই বাদ দিতে পারবেন
শাড়ি,
চমৎকার।
না।
একটাও বাদ দেওয়ার মতো না।
এগুলো হচ্ছে বেনারস কাতান শাড়ি, ইতিহাসে টাইটেলে থাকবে বেনারস কাতান কাঞ্জিবরম, বুঝছো? বেনারস শাড়ি প্রাইস দিচ্ছি কত?
মাত্র
মাত্র 1200 টাকা।
1200 টাকা,
1200।
কেরিনে আসছে 1200 টাকা, ইন্ডিয়া থেকে আসা আছে না, এই কেরিনে আসছে 1200 টাকা।
এটা ক্যারিং এ লাগে 1200 টাকা।
কেরিনের প্রাইসে পাচ্ছেন এই বেনারস কাতান। নেন কি করছে এই পাটটা,
প্রত্যেকটা শাড়ি ইনটেক,
অল ওভার কাজ,
পিয়াস ম্যাজেন্ডা
প্রত্যেকটা শাড়ি ইনটেক
অল ওভার গ্লেজ, একদম অন্যরকম গ্লেজ এটা।
পিঙ্ক কালারটা গ্লেজ কত এটা? আরে এটা তো রোজ গোল্ডের জরির কাজ করা হয়েছে। এবং এটা আঁচল দেখছো, এটার ব্লাউজটা দেখো কি করছে, ব্লাউজটা শাইনিং পার্পল কালার, আপুদের সবচেয়ে ফেভারিট কালার কম্বিনেশন করা হয়েছে শাড়ি।
আঁচল তো আরো সুন্দর, এই যে ব্লাউজ, এটা যে কোনো একটা গড
আর কি চান আপনারা, কি চান? এটা কি, এটা সি গ্রিন কালার না,
sea green colour,
sea green colour এটা
একদম ডিপ সি গ্রিন প্লাস হচ্ছে মেরুন কম্বিনেশন। কলকাতাটা কার লাগবে?
ওরে বাবা রে, শাড়ি তো সবাই,
এটা 1200 টাকা একটা নর্মাল সুতি শাড়ি বা একটা ব্রাইডাল শাড়িও পাওয়া যায় না বর্তমানে।
হ্যাঁ
আমরা এই বেনারস কাতান, যেটা ব্রাইডাল সেকেন্ড শাড়ি, ফার্স্ট শাড়ি হিসেবেও নিতে পারবেন, এই শাড়ি প্রথম শাড়ি হিসেবে বিবেচনা করা যায় এই বেনারস কাতান।
করা যায়। হ্যাঁ, মাত্র 1200 টাকা দিলাম, 1200 টাকায়,
কি রে করছে পাটটা, এটা শাইনিংটা কি করছে, এটা জরিটা কি করছে। এই পার্টির শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি কত?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকা।
1200।
অরিজিনাল সফট কাঞ্জিবরম শাড়ি চাচ্ছেন যে আমি 3,500-4,000 টাকা শাড়ি আমরা কিনবো সস্তায়, মানে সুতি শাড়ির দামে নিব।
সুতি শাড়ি চাইতে কমে দিলাম আজকে।
এইটা সুতি শাড়ির দামে দিয়ে দিলাম আপনাদেরকে। নর্মাল একটা সুতি শাড়ি, এই যে পার, এগুলো পিটানো জরির পার, মিনাকারি পার, অল বডিতে কাজ করা আছে, অল বডিতে মাত্র 3500 টাকা।
মিনাকারি,
শাড়িও থাকবে না, এত বড় অফার, তাড়াতাড়ি নিতে হবে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে অনলাইনে।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা আছেন তারাও নিতে পারবেন, কিন্তু অনলাইনে নিতে পারবেন। পাড়টা দেখে দাও না, এই যে এই পাড় দেখে দাও, ইতিহাসের সেরা অফার 1200 টাকায় দিচ্ছে।
এই যে পাড়ে প্যান্ট একদম পিটানো কাজ করা, ব্যাক সাইড দেখেন, মানে চুরিতে আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই।
এটা রিয়েল কাঞ্জিবরম শাড়ি, এটা হচ্ছে কি কালার?
সিঁদুর লাল,
বেনারস কাতান। এটা কি কালার?
বেনারস কাতান, সিঁদুর লাল কালার,
কাঞ্জিবরমের বেনারস কাতান। এটা একটা ব্রাইডাল শাড়ি। কি শাড়ি?
এটা একটা ব্রাইডাল শাড়ি।
ব্রাইডাল শাড়ি,
এই শাড়ি যদি বলেন 4000 টাকা দিয়ে কিনছি, অবিশ্বাসী কিছু আছে?
অবিশ্বাসের কিছু নাই।
অবিশ্বাসের কিচ্ছু নাই।
এক ব্রাইডাল শাড়ি, বর্তমান যুগে হিট একটা শাড়ি, বেনারস কাতানের শাড়ি আমরা 1200-তে দিচ্ছি। এটা একটা ব্রাইডাল শাড়ি। পার দেখেন, বর্ডার দেখেন, বডি দেখেন, ব্লাউজ পিস দেখেন, পার্পল কালারের কম্বিনেশন। এই শাড়ির ব্লু, ব্ল্যাক ব্লু, বেনারস কাতান, কি কাতান
অনেকে ব্লু লাভার আছেন,
বেনারস কাতান। ওহো, কালারটা অনেক সুন্দর ডিবের মধ্যে,
এটা দেখেন, এটা ব্ল্যাক ব্লু, জেড ব্লু, এবং পাটটা দেখেন না, এই যে 8 ইঞ্চি পরিমাণে পাট দেওয়া আছে, আর সফট কিন্তু, শাইনিং কত, গ্লেজ কত, এবং ডিপ কলেজা মেরুনের আঁচল প্লাস ব্লাউজ পিস। এই কত
অল ওভার কাজ করা 1200 টাকায়,
মাত্র 1200 টাকা।
কাঞ্জিবরম শাড়ি, এই যে পার্পল কালারের কন্ট্রাস্ট, পার্পেলের কন্ট্রাস্ট।
I high রে,
ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিলাম আজকে, ইতিহাসের
সেরা অফারটা দিয়ে দিচ্ছি আজকে,
জীবনে অনেক শাড়ি কিনছেন, এই যে একটা ব্লাউজের পিসের দাম পড়বে 1000 টাকা। যে ব্লাউজ যে সুন্দরভাবে কাজ করা আছে ব্লাউজে, শাইনিং ব্লাউজ পিস, এবং ফুল বডিতে জরির পিটানো মিনাকারি কাজ করা, জরির পিটানো মিনাকারি কাজ করা।
মিনাকারি কাজ করা
এই শাড়ির প্রাইস দিয়ে দিচ্ছি আমরা
মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
অল বডিতে কাজ করা আছে, অল বডিতে। আমরা এখন খুলে দেখেনি, আমি জানি না আপুরা, এই যে দেখেন এটা খোলা হয় নাই, মাত্র আসলো শাড়িটা, মাত্র আসলো।
সব ইনটেক, সব ইনটেক, নতুন।
প্রত্যেকটা ইনটেক,
ঈদ সিজনে দেন অফার না, আমরা সব সিজনে অফার দিয়ে থাকি। দেখেন
পূজার মধ্যে দেই, বড়দিনে দেই, সবসময়,
এই যে কাতানের, এটা একটা মিনাকারি কলকার ডিজাইনের মধ্যে। এই শাড়ি যদি বলেন যে 4000 টাকা দিয়ে কিনছি, এই যে অন্য কোথাও থেকে কেউ অবিশ্বাস করতে পারবে না।
অবিশ্বাস কিছুই নাই।
এটা 4000 টাকা শাড়ি। এই যে ব্লাউজ,
লাল শাড়ি দেখেন, লাল শাড়ি দেখাবো একটু লাইভের সাথে দেখেন।
তো অবাক,
কি মার্জিত কালার এটা, কত দামি শাড়ি। হ্যাঁ, আপনাদের কপাল ভালো যে পূর্ণিমা শাড়ি শোরুম দেখে আপনারা 1200 টাকা অফার পাচ্ছেন।
এটা কি করছে, এটা কি যে গ্লেজি ব্লুর মধ্যে না, আর জরির পিটানো কাজটা দেখছো, এবং ব্লাউজ পিসও কাজ করা,
ব্লুর মধ্যে একদম পিটানো কাজ, এই যে ব্লাউজ কন্ট্রাস্ট।
মনের মতো একটা কালেকশন। এই যে মেরুন কালার ব্লাউজ পিস থাকবে এটা।
3500 টাকার শাড়ি,
1200 টাকায় 3500 টাকার শাড়ি অফার আজকে।
এই যে ফার্স্ট টাইম খুলে দেখাচ্ছি 2025-এর লেটেস্ট মডেল কাঞ্জিবরম শাড়ি, মিনাকারি কাঞ্জিবরম শাড়ি।
পূজার শেষ মুহূর্তে অফার,
কি শাড়ি
মিনাকারি কাঞ্জিবরম কাতান শাড়ি শেয়ার হবে আজকে প্রচুর ইনশাআল্লাহ।
মিনাকারি কাঞ্জিবরম,
এটা? কি রে,
ওরে মাশাআল্লাহ, শাড়ি কি
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি,
3500 টাকা শাড়ি।
মাত্র 1200 টাকা,
আমি জানি না আপনাদেরকে কি বলে বুঝাবো, এই শাড়ির প্রাইস 3500 টাকাতে এক পয়সা কমে কিনতে পারবেন না। এটা অরিজিনাল শাইনিং ময়ূর কান্তি কালার। এই কাঞ্চি কত?
মাত্র 1000 টাকা,
মাত্র 1200,
1200।
1200 টাকা।
এটা গ্লেজি ময়ূর শাইনিং, একদম পিওর কাঞ্জি।
1200 টাকায়।
আমাদের কাছে এই মুহূর্তে আসছে, তো সুন্দর একটা সময় আসছে আমাদের, যেহেতু কালকে শুক্রবার। তাছাড়া হচ্ছে অনলাইনেও কিন্তু নিতে পারবেন না, এই অফারটা অনলাইনেও থাকবে,
ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন,
এই অফারটা অনলাইনেও থাকবে। ধরো এদিক দিয়ে ধরো, এই অফারটা অনলাইনেও থাকবে।
পাড়ের ডিজাইনগুলো কি পিটানো কাজ এক একটা
জীবনের ইতিহাসে সেরা একটা অফার দিয়ে দিলাম। শাড়ি উইথ ব্লাউজ পিস সব, ব্লাউজ পিসও কাজ করা আছে।
কাজ করা আছে,
এই শাড়ি দিতে পারে আপনাদের পূর্ণিমা শাড়ি কি করতে পারে?
দিতে পারে ইনশাআল্লাহ।
কোনো শাড়ি বাদ দিতে পারবেন না।
এটা হায় হায় রে, এটা কি করছে?
দেখেন এটা গ্রিনের মধ্যে,
এটা একটু ক্লোজলি দেখাই তো, রিলসটা সেই লেভেলের সুন্দর হয়েছে।
এটা কন্ট্রাস্টটা দেখেন মেরুনের কম্বিনেশন।
বাদ দেওয়ার মতো আজকে একটা শাড়িও নাই, সব সুন্দর এবং দামি শাড়ি, 1200 টাকা অফার।